ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। ৭৮টি আসনে বিএনপির বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থী থাকায় বহু জায়গায় ভোটের হিসাব বদলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ পরিস্থিতিকে বড় সুযোগ হিসেবে দেখছে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। বিএনপি ধানের শীষ প্রতীকে প্রার্থী দিয়েছে ২৯২টি আসনে। তবে মনোনয়ন ঘোষণার পর বিএনপির সঙ্গে সংশ্লিষ্ট ৯৮ জন স্বতন্ত্র প্রার্থী মাঠে নামেন। পরবর্তীতে কয়েকজন সরে দাঁড়ালেও বর্তমানে ৭৮টি আসনে সক্রিয় রয়েছেন ৯২ জন বিদ্রোহী প্রার্থী। প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ হওয়ায় সব বিদ্রোহীর নামই ব্যালটে থাকছে। এই বিদ্রোহীদের কারণে বিএনপির ভোট বিভাজনের সুযোগ তৈরি হয়েছে, যা সরাসরি লাভবান করতে পারে জামায়াত ও তাদের শরিক দলগুলোকে। পশ্চিমাঞ্চলে বিদ্রোহী ও জামায়াতের সুযোগ। রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে জামায়াত ঐতিহাসিকভাবে শক্ত অবস্থানে। এই অঞ্চলে একাধিক আসনে বিএনপির বিদ্রোহীরা জামায়াতের পথ সহজ করে দিয়েছে। উল্লেখযোগ্য আসনগুলো দিনাজপুর ২ ও দিনাজপুর ৫, গাইবান্ধা ৫, নাটোর ৩, নওগাঁ ১ ও নওগাঁ ৬, পাবনা ৪। বাগেরহাট, যশোর ও সাতক্ষীরার ৭টি আসনে। এই আসনগুলোতে বিএনপির ভোট ভাগ হয়ে জামায়াতের জোটের জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। মধ্যাঞ্চলে হঠাৎ শক্ত অবস্থানে জামায়াত। ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগে জামায়াত বরাবরই দুর্বল ছিল। তবে এবার ৩৮টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী জামায়াতকে নতুন সুযোগ এনে দিয়েছে। গুরুত্বপূর্ণ আসনগুলো হলো শেরপুর ১, ময়মনসিংহ ৬, ৭ ও ১০, মানিকগঞ্জ ১, ঢাকা ৭, ঢাকা ১২ ও ঢাকা ১৪। বরিশাল বিভাগের তিনটি আসন, বিশেষ করে ঢাকা ১৪ আসনের বিএনপির বিদ্রোহী প্রার্থীর কারণে জামায়াত প্রার্থী সরাসরি মূল প্রতিদ্বন্দ্বিতায় চলে এসেছে। পূর্বাঞ্চলে বিদ্রোহী ও শরিকদের সুবিধা। সিলেট ও চট্টগ্রাম বিভাগেও বিদ্রোহীদের কারণে বিএনপির ভোট ভাগ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিদ্রোহী থাকা উল্লেখযোগ্য আসনগুলো সিলেট ৫, মৌলভীবাজার ৪, হবিগঞ্জ ১, ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৫, কুমিল্লা ৭, নোয়াখালী ২ ও ৬, চট্টগ্রাম ১৪। এই আসনগুলোতে জামায়াত জোটের শরিক দল এনসিপি, বাংলাদেশ খেলাফত ও খেলাফত মজলিস ভোট ভাগের সুবিধা পাচ্ছে। পর্যালোচনা করে দেখা গেছে, বিএনপির সংশ্লিষ্ট বিদ্রোহী প্রার্থী রয়েছে এমন ৭৯ জনের মধ্যে ৪৯টিতে জামায়াত বা তার শরিকরা সরাসরি প্রতিদ্বন্দ্বিতায়। ১৭টি আসনে বাংলাদেশ খেলাফত, ৯টি আসনে এনসিপি, ৬ আসনে এলডিপি ও অন্যান্য শরিক দল মাঠে রয়েছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, আমরা কাউকে বিদ্রোহী নয়, প্রতিদ্বন্দ্বী হিসেবেই দেখি। নিজেদের শক্তি ও জনগণের উপর ভরসা করেই নির্বাচন করছি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, ভোটের মাঠে হারজিত থাকবে, জনপ্রিয় নেতারাই এগিয়ে থাকবেন।
বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় এবারের ভোটে জামায়াত গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠেছে, আর বিএনপির বিদ্রোহী প্রার্থীরাই সেই গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে এই বিদ্রোহী আসনগুলোই এবারের নির্বাচনে ফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে জামায়াত নেতৃত্বাধীন 11 দলীয় জোটের।